হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমার ফ্রেন্ড আমায় হঠাৎ করে বলল ওর নাকি খুবই বড়ই মাখা খেতে ইচ্ছে করছে। তাই এখানে কিছু বড়ই ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে কেটে নিলাম। কাটারটা অনেক দিন ধরে ইউজ করা হয়নি, তাই এতে জারা ধরে গিয়েছে। তারপরেও এটা ভালোভাবে পরিষ্কার করে ইউজ করলাম। আর দুটো তেঁতুল আমাদের কাছে ছিল, এগুলোও কেটে নিলাম। এই যে লেবুটা দেখতে পাচ্ছেন, এর কিছু অংশ আমার ফ্রেন্ড খেয়ে নিয়েছিল, আর বাকিটা দিয়ে আমরা এখন লেবুর পিনিক করব। ফার্স্টে লেবুটা ধুয়ে নিয়ে স্লাইস করে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এতে কিছু কাঁচামরিচ অ্যাড করব। ফার্স্টে কাঁচামরিচগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নেব। এরপর এতে কিছু শুকনো মরিচ আর একটু লবণ অ্যাড করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে এতে একটু সরিষার তেল অ্যাড করব। এরপরে কিছু চিনি অ্যাড করব। এরপর সব কিছু মাখিয়ে নিলেই আমাদের লেবুর পিনিক রেডি। একইভাবে বড়ই মাখাটাও তৈরি করব।
আমরা রাখছি তো, তাহলে মুখে ঝগড়া করতে পারবো না।
কিছু কাঁচা মরিচ কুচি,
আমি এটা মুখে দিব, বুঝতে পারছো?
না, ওটা এমনি রাখছি, এখন সবটাই দিব।
কিছু শুকনো মরিচ এবং একটু লবণ দিয়ে ফার্স্টে মাখিয়ে নেব।
দিব না। পরে বসে
এরপরে দুই চা চামচ চিনি অ্যাড করব।
বল করছিস
না, এমনি করতেছি শখের বসে।
আরো
এই যে
একটু সরিষার তেল দিয়ে মাখিয়ে নেব।
ছিল।
আমি তো খাবো এসে বন্ধ করো তাড়াতাড়ি।
আমাদের বড়ই মাখা এবং লেবুর পিনিক রেডি।
ওই নাজমা, সবগুলো নিস না, আমরা এমনি কয়েকটা খালি ওটা তেঁতুল, আমরা দুজনে দুইটা।
এখন আমরা এটা সবাই মিলে খাবো।
আমি সারা বড়াই বাসায় থাকলে তো তোরা দুইটা, আমি দুটা।
মানে তুই সবগুলোই নিয়ে নিচ্ছিস, আমরা কয়টা খাবো? বেশি বেশি তোর জন্য কি আমি রাখছি?
আরে বাদ দাও তো, এই সারা বড়াই মনে হয় বাসায় গাছ থাকলে তো অনেক এসে যেত।
ওই লেবুগুলো খাই নিচ্ছে, লেবু পিনি আমি খাইতে চাইছিলাম।
আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বলো ওরা এখন।